মায়ের বাড়ির থেকে বাসায় আসা আর শ্বশুর বাড়ির থেকে বাসায় আসা রাত আর দিন তফাৎ। মানুষ যে বলে যে বেটার বউ হচ্ছে শাশুড়িকে মা বানাইতে পারলেই শাশুড়িও মার মতো হয়, আসলে কথাটা কি সত্যি? শুধু ছেলের বউ চেষ্টা করলেই হয়, শাশুড়ির কোনো চেষ্টা করা লাগে না। আমার মতে ছেলের বউ না কারোর সং মানে শাশুড়ি থেকে ছেলে আলাদা করতে চায় না, সংসার ভাঙতে চায় না, ঝগড়া করতে চায় না, কোনো কিচ্ছু করতে চায় না, তারাও সংসার করতে আসে। আপনারা যেরকম এককালে সংসার করতে আসছিলেন, আপনার ছেলের বউরাও ঠিক এরকমভাবেই সংসার করতে যায়। কিন্তু সেখানে আপনাদের অনেক অভিযোগ, আপনারা ছেলে বউর কাছে ছেলেকে ভিড়তে দেবেন না, এই সেই অনেক কথা। আবার যেসব ছেলের বউরা বাসায় থাকে তারা যথেষ্ট পরিমাণে শান্তিতেই থাকে, হ্যাঁ। কিন্তু এই যে মানে গ্রামের থেকে গ্রামে যাওয়ার সময় কোন বাড়ি উঠবে এটা নিয়ে একটা ঝামেলা, আসার সময় কোন বাড়ির থেকে আসবে এটা একটা ঝামেলা। কিন্তু যখন মানে মার বাড়ির থেকে বাসায় আসা হয় তখন আসলে শান্তির অন্ত নাই। বাসায় এসে দুই চার দিন না রান্না করলেও মানে চলে, জার্নি করে এসে বাচ্চা কাচ্চা নিয়ে দুই চার দিন না রান্না করেও সেই খাবার মানে মা যেই পরিমাণে খাবারটা পাঠায় ওইটা দিয়ে আমরা অনায়াসে চলে যেতে পারি, হ্যাঁ। আর এই যে শ্বশুরবাড়ি থেকে আসলে শাশুড়ি এরকম করে, কিরে কিছু কি দেবো নিবি? ছেলের বউ কিন্তু জিজ্ঞেস করে না। হুম, ছেলের বউ জিজ্ঞেস করলে যদি বলে যে দেন, আর ছেলেকে জিজ্ঞেস করলে ছেলে তো মানে জান চলে যাবে, বাপের বাড়ির থেকে এইটুকু জিনিস নিয়ে আসবে না। হুম, এই জন্যে শুধু ছেলে জিজ্ঞেস করে, কারণ জানে যে ছেলে বলবে যে না না লা থাক লাগবে না, এইসব টানতে পারবো না, এই সেই হ্যান ত্যান। যার দেবার ইচ্ছে থাকে সে বলে না, কিরে দেবো নাকি, রান্না করবো নাকি, নিবি নাকি বল, করলি তোরা নিলে আমি রান্না করতে যাই, না হলে আবার রান্না করলে সেগুলো আবার কে খাবে নি। যার দেওয়ার ইচ্ছা থাকে সে রান্না বাড়া করে রেডি করে যাওয়ার সময় বের করে দেয়, যাওয়ার সময় বের করে দিলে কেউ না করতে পারে না। আর যাদের ইচ্ছা থাকে না তারা এরকম করে, কিরে দেবো নাকি, নিবি নি, রান্না করতে কি যাবো, ও এইটা নিয়ে যাচ্ছ, আগের থেকে বললি এইটি একটু পরিষ্কার করে দিতাম, আগের থেকে ধুয়ে মুয়ে দিতাম, ও এই সাইড এইটা আছে দেবো নাকি, বাড়ির তা নিবি নাকি, নিয়ে যা, নিলি নিয়ে যা, নিবি নিবি। তো হাস্যকর ব্যাপার হচ্ছে এটা যে কাউকে যদি আপনি বারবার জিজ্ঞেস করেন কোনো কিছু না দিয়ে জিজ্ঞেস করেন, এই দেবো নিবি, খাবি, খাইছিস না দেবো, না খাবি নি, রেখে দেবো না খাই ফেলবো না রেখে দেবো, তো মানে না দেওয়ার ইচ্ছা থাকলে আসলে এরকম করে, দেওয়ার ইচ্ছা থাকলে না সেটা বের করেই দেয়।